আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা জানব সুখে দুঃখে আলহামদুলিল্লাহ বলার ফজিলত সম্পর্কে। দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা সূচক বাক্য। এর অর্থ সকল প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। পবিত্র কোরআনের শুরুতেই আলহামদুলিল্লাহ শব্দ বলা হয়েছে। আলহামদুলিল্লাহর ফজিলত বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল সূর্যোদয়ের আগে ও সূর্যাস্তের আগে এই দুই সময়ে 100 বার আলহামদুলিল্লাহ বলল, সে আল্লাহর পথে জিহাদের জন্য 100টি ঘোড়ার পিঠে মুজাহিদ প্রেরণ করল, অথবা আল্লাহর রাস্তায় 100টি গাজোয়া বা অভিযানে শরিক হল। তিরমিজি শরীফের হাদিস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন।